বলবো যে যে আমার না মানে সে আমাকে যাচাই বাছাই করতে পারতো যাচাই বাছাই করে তারপরে এই ছবিটা পোস্ট করতো তাহলে হয়তো ভাবতাম যে না সে যাচাই করছে যাচাই করে সত্যিটা প্রকাশ করছে কিন্তু সে না যাচাই করে ছবিটা পোস্ট করাতে আমার যে কতটুক সমস্যা আমি আছি মানে কতটুকু আমি ইয়ে আছি আমি নিজেই এটা জানতেছি এখন মনে করেন আমার বাইরে বেরোতে পারতেছি না বাসা থেকে বাইরে বেরোতেছি না কারণ আমি যে বাসাতে বের না হই আমার একটা বাচ্চা আছে আমি এই বাচ্চাটা আমার ভয় হবে

মানে এই ফুলটা আমি করি নাই এটা আমার অন্যজন আমার এই ফুলটা করছে কিন্তু আমাকেই বিপদ লাগাইছে দিচ্ছে কি চাচ্ছেন আমি চাচ্ছি আসলে আপনি একটু যদি করে আমি চাই চাই যে এই ছবিটা পোস্ট করেছে তাকে আইনারা আর আইনের দেশবাসী আর যারা যারা পোস্ট করছে তাদেরকে ধরে এমন শাস্তি দিতে ভবিষ্যতে আমার মত আর কোনো মান কিংবা আর কোনো নারী

আমি একটু সমস্যা টাকা পয়সা সমস্যার কারণে আমি যাতে পারতেছি ওইদিকে তাই আমি দেশবাসীর কাছে এটুকু আবেদন করি যাতে এমন আমার মতো যে আমার মতো করে আরও কোনো মা বল যাতে এমন না হয় তার জন্য ওদেরকে আইনের এনে দৃষ্টান্তমূলক ভাসতে আমি দাবি করি তার মায়ের কাছ থেকে শুনবো আপু আসসালাম আবু এই যে আপনার সন্তানকে নিয়ে বিভিন্ন ভাবে মানুষের কাছে সম্মুখীন হচ্ছেন বিভিন্ন আসলে এই দিকটা আপনি একটু যদি বলেন এদিকে দর্শকের উদ্দেশ্যে যারা জনগণ আছেন তাদের